যারা বারবার প্রোগ্রাম চাচ্ছিলেন, যারা দ্রুত মহার্ঘ ভাতা বাস্তবায়ন চান, তারা দলে দলে যোগ দিবেন আঠারো জানুয়ারি সকাল নয়টায় জাতীয় প্রেসক্লাব অডিটোরিয়ামে। nobom pay scale সহ সরকারি চাকরিজীবীদের মহার্ঘ ভাতা সংক্রান্ত সঠিক তথ্য পেতে চ্যানেলটিতে লাইক, কমেন্ট ও সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।
আপনারা জানেন যে আমরা দুই হাজার পনেরো সালের পর থেকেই সরকারি কর্মচারীদের দাবি আদায়ের জন্য রাজপথে আছি। তারই ধারাবাহিকতায় আজকের মহার্গ ভাতা কমিটি গঠিত হয়েছে। বারো লক্ষ সরকারি কর্মচারী তাকিয়ে আছে আমাদের জনপ্রশাসন মন্ত্রণালয়ের যে সিনিয়র সচিব মোখলেছুর রহমান স্যার, তিনি এগারো থেকে বিশ গ্রেড কর্মচারীর বর্তমানে এখন আমরা অভিভাবক বলতে পারি, কারণ তিনি এক-, একমাত্র আমাদের দাবি দেওয়ার কথাগুলি সরকারের মহলে পৌঁছে দেন। তাই আমাদের এই যে কর্মচারীরা আপনার দিকে তাকিয়ে আছে, আপনারা জানেন যে দুই হাজার পনেরো সালের পর থেকে সরকারি কর্মচারীরা নানাভাবে বঞ্চিত। আমাদের পূর্বে তিনটা টাইম স্কেল ছিল, সেগুলি থেকে আমরা বঞ্চিত। একটা সিলেকশন গ্রেড ছিল, সেগুলি থেকে আমরা বঞ্চিত। দুইটা পে স্কেলের টাইম পেরিয়ে গেছে। এরপরে এই দশ বছরে যে দ্রব্যমূল্যের পরিবর্তন সব কিছু আপনারা জানেন, শুধু একটা পরিবর্তন হয় নাই, সেটা হচ্ছে সরকারি কর্মচারীরা দুই হাজার পনেরো সালে আট হাজার দুইশো পঞ্চাশ টাকায় চাকরিতে ঢুকেছে, আজকে চব্বিশ সালেও সে আট হাজার দুইশো পঞ্চাশ টাকাতেই আছে। অনেকের পদ পদবীর পরিবর্তন হয়েছে, যারা সচিবালয় রয়েছে তাদেরও পদ পদবীর পরিবর্তন হয়েছে, কিন্তু সাধারণ লেভেলের যে সরকারি কর্মচারী রয়েছে তাদের ভাগ্যের কোনো পরিবর্তন হয়নি। মহার্গ ভাতা কমিটির কাছে আমাদের একমাত্র দাবি, অতি দ্রুত কর্মচারীদের দুঃখ দুর্দশার কথা চিন্তা করে আপনারা সময় বা কালক্ষেপণ না করে যত দ্রুত সম্ভব আমাদের মহার্গ ভাতা বাস্তবায়ন করুন এবং আমরা কর্মচারীদের ফিফটি পার্সেন্ট মহার্গ ভাতা দাবি করছি। এরই সাথে যত দ্রুত সম্ভব যে একটা পে কমিশন গঠন।